যে ওনার এই দেখেন পা, বিশেষ করে এই একটা দেখেন কালো হয়ে গেছে, হ্যাঁ, এখানে কিন্তু স্পর্শ করলে কি লাগে, ব্যথা লাগে। এরপরে এইখানে আছে আপনার স্পর্শ করলে ব্যথা লাগে, এই যে। এরপরে এখানে আছে স্পর্শ করলে ব্যথা লাগে। এখানে দেখেন মাংসপেশি, বিশেষ করে এখানে যা বা যে মাংস যে টিস্যুটা আছে এটা কিন্তু নষ্ট হয়ে গেছে, অনেকটা কালো হয়ে এখানে আপনার স্পট পড়ে গেছে। এবং এখানে কোনো রকম স্পর্শ করলে বা যখন কোনো মাটিতে বা মাটির পথ দিয়ে হাঁটতে যায় তখন প্রচণ্ড আঘাত লাগে বা প্রচণ্ড ব্যথা লাগে। দুই পায়ে, এই পায়েও আছে, হুম, আপনার এখানে এদিকে সরাই নিয়ে আসেন। আর হ্যাঁ, এই পায়েও দেখেন আপনারা, এই যে বিশেষ করে এখানে একটা আছে, হ্যাঁ, এই যে অত্যন্ত শক্ত হয়ে গেছে। আপনারা কি করবেন, এটা সুন্দর করে ব্লেড দিয়ে আস্তে আস্তে করে এরকম চেঁচে চেঁচে সুন্দর করে আগে উপরের মাংসটুকু আপনার অপসারণ করে নেবেন। এইভাবে সুন্দর করে চেঁচে চেঁচে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নেওয়ার পরে বিশেষ করে আমাদের যে হাইড্রাস্টি স্ক্যান মেডিসিনটা আছে ওইখানে আপনার বিশেষ করে প্রতিদিন দুইবার ওই মেডিসিনটা two X three X combined medicine যেটা আছে, এটা হচ্ছে আপনার প্রতিদিন দুইবার তিনবার আপনার এই মেডিসিনটা ওখানে আপনার লাগাতে হবে। তবে উষ্ণ গরম পানি দিয়ে আগে ধুয়ে নিতে হবে জায়গাটা, ধুয়ে নিয়ে পরিষ্কার করে তারপরে সেখানে আপনার এই বিশেষ করে এই ওষুধটা লাগাতে হবে। আর হচ্ছে আরেকটি কথা বলি, সে বিশেষ করে আপনার যারা আমাদের ভিডিওটি দেখছেন আপনারা বিশেষ করে আমাদের ভিডিওটি চ্যানেলটি লাইক শেয়ার কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সকল ভিউয়ার্স কেমন আছেন আপনারা আমাদেরকে জানাবেন। আমাদের চ্যানেল থেকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি doctor H M Rustam Khan আপনাদেরকে বিশেষ করে এই যে একটু আগে দেখতে পেলেন আমার এক ভাই, ওনার পায়ের তলে কড়া বা যেটাই বলেন পায়ের তলে প্রচণ্ড ব্যথা, হাঁটতে পারে না, কাজ করতে পারে না ঠিকমতো। অনেক পেশেন্ট আছে আমাদের সমাজে এরকম পায়ের তলে ব্যথা হয়ে পেইনের জন্য হাঁটতে পারে না, প্রচণ্ড ব্যথা, কারো কোনো কোনো কাজ করতে পারে না। অনেক পরীক্ষা নিরীক্ষা করে টেস্ট করে তারা কিন্তু কোনো সুফল পাচ্ছেন না। অনেক পেশেন্ট এসে বলে, ডাক্তার সাহেব অনেক পরীক্ষা করেছি, অনেক মেডিসিন সেবন করেছি, কিন্তু তাতে কোনো তেমন কোনো ফল পাইনি। এখন আমি বলবো বিশেষ করে আমরা কিন্তু এই ধরনের চিকিৎসা যে কয়জন পেশেন্টকে করেছি আল্লাহর রহমতে প্রায় সবাই সুস্থ। তো এর বিশেষ কারণ কি, আপনি আগে কারণটা কি সেটা খোঁজার চেষ্টা করবেন। আর হচ্ছে বিশেষ করে ধাতুগত প্রবলেম বা ধাতুগত সিমটমটা লক্ষ্য করে পেশেন্টকে অবশ্যই চিকিৎসা দিতে হবে, যে রুগী শীত কাতর না রুগী গরম কাতর, বা আপনার হচ্ছে রুগীর কেমন কি পছন্দ, রুগী অল্পতে অতিরিক্ত কি বলা যায় যে ঠান্ডা লাগে, তো এর এই ধরনের পেশেন্ট নাকি গরম বেশি, এবং কেমন খাবার পছন্দ, তার অ্যালার্জিক কন্ডিশনটা কি, তার গ্যাস্ট্রিকের কন্ডিশনটা কি, তার লিভার কন্ডিশনটা কি, এই ধরনের বিশেষ দিকগুলো বিবেচনা করে আপনাকে কিন্তু সেবন করাতে হবে। শুধুমাত্র আপনি পায়ের তলে একটা লক্ষণ দেখলেন, একটা রোগ দেখলেন, ব্যথা দেখলেন বা কড়া দেখলেন, আবরণ দেখলেন বা একটা টিস্যু সেখানে আপনার নষ্ট হয়ে গেছে বা এই ধরনের কোনো প্রবলেম দেখে আপনি ওষুধ সেবন করাবেন, তাতে কিন্তু আপনার সুফল আসবে না। আপনাকে কি করতে হবে, অবশ্যই আমি কিছু মেডিসিন বলে দেবো। সেটা হলো এক নম্বরে আপনাকে ফলো করতে হবে, যদি পায়ের তলে এই ধরনের কড়া হওয়ার পরে সেই রুগীর পায়ের তলে কোনো রকম ঠান্ডায় কোনো কিছু, তার ব্যথাটা ঠান্ডায়, বিশেষ করে নরম কাদা বা পানির ভিতরে কাজ করলে বা ঠান্ডায় তার যদি উপশম হয়, তাহলে আপনি সেখানে অবশ্যই লিডমপাল ওষুধটাকে সেবন করাবেন বা এইটাকে ফলো করবেন। তো লিডমপাল ওষুধটা আপনি পাওয়ার বিশেষ করে তিরিশ দুইশো আনেম আপনি এটা খাওয়াতে পারেন বা খেতে পারেন। তো এটা আসলে আপনি অবশ্যই একজন ডাক্তার দেখিয়ে খাওয়াটা সবচেয়ে বেটার হবে। আর রুগীর বিশেষ করে রোগের ধরন অনুসারে আপনার পাওয়ার চেঞ্জ করতে হবে। তো যদি রুগীর বিশেষ করে আপনার কি বলেছি, যদি আপনার রুগীর গরম এই ঠান্ডায় উপশম হয় তাহলে আপনি লিডমপাল ওষুধটাকে আপনি চুজ করবেন। আর এরপরে যদি আপনার যে পায়ের তলে বিশেষ করে আপনার এই সমস্যা হওয়ার পরে যদি আপনার দেখা যায় যে রুগীর হচ্ছে আপনার গরমে উপশম হয়, তাহলে আপনাকে অবশ্যই ফলো করতে হবে অ্যান্টিমোনিয়াম ক্রুড যে ওষুধটি আছে হোমিও, আপনি অ্যান্টিম ক্রুডটা সেবন করাতে পারেন। কারণ অ্যান্টিম ক্রুডের লক্ষণ হচ্ছে বা সিমটম বা ধাতুগত প্রবলেম হচ্ছে এই ধরনের রোগীদের সবসময় শীতকাতর বা ঠান্ডা লেগেই থাকে, তারা কিন্তু অল্পতে গোসল করলে ঠান্ডা লাগে, অল্পতে তাদের শীত লাগে বেশি। তো এই ধরনের পেশেন্ট যখন দেখবেন যে আপনার ওই পায়ের তলে বিশেষ করে যার শীত বেশি তার কিন্তু গরম তার সবসময় উপশম বোধ হয়, শীত বেশি তার কারণে তার গরমটা দিলে তার কাছে ভালো লাগে। তো এই ধরনের মেডিসিন বিশেষ করে দেখবেন যার পায়ের তলে একটু সেক দিলে, একটু গরম পানি দিলে তার যদি উপশম হয়, ভালো লাগে, তাহলে অ্যান্টিম ক্রুডটা আপনি সেবন করাতে পারেন, তাহলে কিন্তু আপনার ভালো একটা রেজাল্ট আসবে। এরপরে আপনার আরেকটি মেডিসিন আছে, যেমন আপনার পায়ের তলে যদি কারোর ঘা হয়ে যায়, পায়ের তলে যদি দুর্গন্ধ ছড়ায়, তাহলে আপনি সেখানে কি করবেন, তাহলে আর্সেনিক অ্যাল্প নামক যে মেডিসিনটি আছে, এই আর্সেনিক অ্যাল্প নামক মেডিসিনটি আপনাকে অবশ্যই ফলো করতে হবে। সেটাও পাওয়ার কিন্তু আপনার চুজ করতে হবে, ডিভাইডেড করতে হবে ওইভাবে। এরপরে আরেকটা কথা বলে রাখি যে আপনার বিশেষ করে শুধু এই দুই তিনটা মেডিসিন কিন্তু আপনার খাওয়ালে বা এরপর নির্ভর করলে আপনার রোগটা নির্মূল বা ডেভেলপ করানো যাবে না। এর সাথে অবশ্যই অ্যালার্জিক দিকটা লক্ষ্য করতে হবে, গ্যাস্ট্রিক দিকটা লক্ষ্য করতে হবে এবং এই ধরনের মেডিসিনগুলো তার সাথে কিন্তু জুড়ে খেতে হবে বা দিতে হবে। আর বিশেষ করে দ্রুত যাতে পেশেন্টের মনোবল সৃষ্টি হয় তার জন্য আপনাকে অবশ্যই দ্রুত কাজ হওয়ার মতো একটা মেডিসিনের সাথে দিতে হবে। তো যাই হোক, আমরা বিশেষ করে অত্যন্ত সুনামের সহিত এই ধরনের চিকিৎসা করে আসতেছি। আমাদের চেম্বার হচ্ছে যশোর। তো আপনারা বিশেষ করে যাদের এই ধরনের প্রবলেম আছে, যারা বিভিন্ন জায়গায় ঘুরে কোনো ফলাফল পাচ্ছেন না, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের চেম্বারে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ডিসক্রিপশনে আপনাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা সব কিছু আমাদেরকে বলবেন। বলার পরে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ফোন করলে আপনাদেরকে ইনশাল্লাহ এই মেডিসিনগুলো আমরা শুনে পাঠিয়ে দেবো। আশা করি আল্লাহর রহমতে দ্রুত আপনারা সুস্থ হবেন। তো সকলে ভালো থাকবেন। সকলকে আবারও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করার জন্য আবেদন করে সকলকে ধন্যবাদ জানিয়ে সকলে ভালো থাকবেন এবং সকলের কাছে দোয়া চেয়ে সকলের সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।